অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক এবং শ্রম ও কর্মসংস্থান বিষয়ক উপদেষ্টা আসিফ আহমদ সজীব ভুইয়া বলেছেন সব সিস্টেম সংস্কার করা হবে বাংলাদেশের সৃষ্ট বন্যা সমস্যা ষড়যন্ত্র কিনা তা আমরা তদন্ত করে দেখব আসলে ফ্যাসিস্ট সরকার গত ১৬ বছরে বাংলাদেশকে খুঁড়ে খুঁড়ে নষ্ট করেছে রাষ্ট্রের সব অঙ্গকে ধ্বংস করে দেওয়া হয়েছে অকার্যকর করে রাখা হয়েছে আমরা একটা জাতীয় ঐক্যের বাংলাদেশ চাই তবে বন্যা আমাদের ঐক্যবদ্ধ করেছে শুক্রবার রাত আটটায় নোয়াখালীর জেলা প্রশাসক কার্যালয়ে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন আসিফ মাহমুদ সজিব ভূয়া বলেন ব্যক্তিকে দোষ দিয়ে লাভ নাই আমরা বলছি সিস্টেমকে রিফর্মেশন করব। তিনি যদি তার ঊর্ধ্বতনকে কাজ করতে না দেখেন তাহলে তিনিও করবেন না এটাই স্বাভাবিক তাই ওপর থেকে নিজ পর্যন্ত সিস্টেম ঠিক করতে হবে বর্তমানে দেশে যে ক্রান্তিকালীন পরিস্থিতি চলছে সেটা কেটে যাওয়ার পর আমরা সিস্টেম রিফর্মেশনে হাত দিব ছাত্ররা সিস্টেম রিফর্মেশনের জন্য লড়াই করেছে ক্ষমতার পালাবদলের জন্য নয় তিনি আরো বলেন নোয়াখালী উপকূলীয় অঞ্চল এখানকার মানুষ বন্যার সাথে খুব একটা পরিচিত না হলেও উপকূলের প্রাকৃতিক দুর্যোগের বিষয় তারা সচেতন তাই উদ্ধার কাজে সবার কিছুটা বেগ পেতে হয়েছে আমরা চাই সবাই মিলে কাজ করব অন্যান্য জেলার মানুষ নোয়াখালীতে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছে আপনারা তাদের সহযোগিতা করবেন এর আগে যুব ও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভা বেগমগঞ্জের টেকনিক্যাল স্কুল আশ্রয় কেন্দ্র পরিদর্শন করেন এ সময় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং তাদের খোঁজ খবর নেন তারপর আশ্রয় কেন্দ্রের বাসিন্দাদের পুনর্বাসন ও সরকারি সহায়তার বিষয়ে আশ্বস্ত করেন তিনি জেলা প্রশাসক দেওয়ান মাহবুব রহমানের সভাপতিত্বে সভায় সেনাবাহিনীর ষোল পদাধিকের সিইও লেফটেন্যান্ট কর্নেল আশরাফদ্দিন নোয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান সহ জেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ গণমাধ্যম কর্মী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন মামুন মাহফুজ টাইম নিউজ ডেস্ক